হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel living art @gachpagol। তো আজকে তোমাদের নিয়ে চলে এলাম আমার ছাদের পদ্ম বাগানে।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আমার পদ্ম বাগানে পদ্মের একটা আপডেট ভিডিও দিতে। আশা করি সকলের ভালো লাগবে। তো দেখো, আমি যেভাবে গাছ করেছি সেই গাছের গ্রোথ দেখো, শুধু গ্রোথ বলবো না, সেই গাছে দেখো কত কুঁড়ি, এই দেখো। আর কুঁড়ি শুধু দেখাবো না, আজকে আর একটা জিনিস দেখাবো। এই দেখো, দেখতে পাচ্ছ কি দারুণ এক অপূর্ব এক দৃশ্য। ফুল দেখো, এর সৌন্দর্যটাই আলাদা, দেখেছো? দেখতে পাচ্ছ কত বড় একটা ফুল হয়েছে, আমার হাতের থেকেও বড়। ফুলের শেপটা দেখো, আর কত সুন্দর একটা কালার। যদি তোমরা কেউ পদ্ম এইভাবে ফোটাতে চাও বাড়িতে, তো আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আছে তোমরা দেখতে পারো। সেইভাবেই আমি পদ্মগুলো করেছি, আর কত সুন্দর রেজাল্ট দেখো। আজকের মতো এতটাই, আবার পরে দেখা হবে অন্য পদ্ম নিয়ে।
আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান বাটন অন করে নিও, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়।